ওম ভূর্ভুবস্বঃ তৎসবিতুর্বরেণ্যম ভর্গো দেবস্য ধীমহি ধিয়ো ইয়ো ন প্রচোদয়াৎ। জানেন কি এই প্রসিদ্ধ গায়ত্রী মন্ত্রের দ্রষ্টাকে? হ্যাঁ, তিনি মহর্ষি বিশ্বামিত্র। তবে তিনি শুধুমাত্র বেদদ্রষ্টা একজন ঋষিই নন। রাম কর্তৃক তাড়কাকে বধ করানো, মাতা অহল্যাকে গৌতম মুনির শাপ থেকে মুক্ত করানো, রামসীতাসহ চার দশরথনন্দনের সাথে মিথিলার রাজা জনক ও তার ভ্রাতার চার পুত্রীর বিবাহ সম্পাদন, রাজা হরিশ্চন্দ্রকে পরীক্ষা করে পুনরায় তার অধিকার ফিরিয়ে দেওয়া, রাজা ত্রিশঙ্কুকে সশরীরে স্বর্গারোহণের চেষ্টা করানো, অপ্সরা মেনকা ও তার মিলনে শকুন্তলার জন্ম, অপ্সরা রম্ভাকে অভিশাপ দিয়ে দীর্ঘকাল পাথরে পরিণত করা, এ সকল ঘটনার নায়ক মহর্ষি বিশ্বামিত্র। তবে সবচেয়ে আশ্চর্যজনক ব্যাপারটি হচ্ছে, ঋষি বিশ্বামিত্র তার জীবনের শুরুতে ব্রাহ্মণই ছিলেন না, তিনি ছিলেন ক্ষত্রিয় বংশোদ্ভূত রাজা কৌশিক। তবে মহর্ষি বশিষ্ঠের সাথে তার বিরোধ ও সংঘাতের জেরে পাল্টে যায় তার সমগ্র জীবন। অহংকারী, ধনবান ও একগুঁয়ে রাজা কৌশিক থেকে তিনি হয়ে ওঠেন ব্রহ্মর্ষি বিশ্বামিত্র। আজ সনাতন এক্সপ্রেসের দর্শকদের জন্য রইল বশিষ্ঠ ও বিশ্বামিত্রের সেই সংঘাত ও সংগ্রামের কাহিনী। তবে শুরু করার আগে আপনাদের কাছে অনুরোধ, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে যাবেন এবং আমাদের চ্যানেলে আপনি আর কোন কোন বিষয়ে ভিডিও দেখতে চান তা কমেন্টে জানানোর অনুরোধ রইল। প্রাচীন কান্যকুজ নগরের রাজা মহামতি গাধীর পুত্র ছিলেন মহারাজ কৌশিক। রাজা কৌশিক পরবর্তীতে তার এই ক্ষত্রিয় নাম পরিত্যাগ করে পরিচিত হয়েছিলেন মহর্ষি বিশ্বামিত্র নামে। যাই হোক, শত্রু দমনে তৎপর, অমিত তেজস্বী এবং পরাক্রমশালী রাজা ছিলেন এই বিশ্বামিত্র। রাজা হিসেবে তিনি ছিলেন ধর্মাত্মা এবং প্রজাহিতৈষী। তবে এর বাইরে ক্রোধ ও অহংকারের মতো বদগুণও বিদ্যমান ছিল এই মহাপ্রতাপশালী রাজার মধ্যে। সুদীর্ঘকাল রাজকর্তব্য পালন করে এবং রাজ্যপাট সামলে একদা তিনি বীরদর্পে বেরিয়ে পড়লেন পৃথিবী পরিক্রমায়। সঙ্গে তার মহাবিক্রমশালী সেনাদল, হাতি, ঘোড়া, রথ আর বাদ্যবাহকের দল। একবার বহু দেশ ঘুরে নানা পর্বত, নদী, অরণ্য, নগর পার হয়ে ফুলে ফলে ও তরুলতায় পরিপূর্ণ এক শান্ত ও সুনিবিড় তপবনে এসে উপস্থিত হলেন রাজা বিশ্বামিত্র। সেখানে নির্ভয়ে ঘুরে বেড়াচ্ছে তৃণভোজী পশুর দল। তপস্যায় মগ্ন মহাত্মা মুনিরা কেউ দুশ্চর ব্রতপরায়ণ, আবার কেউ বা বহিরিন্দ্রিয় দমন করে শুধু জল, বায়ু আর গাছের শুকনো পাতা গ্রহণ করে জীবন ধারণ করছেন।
তপশ্চর্যার এক উৎকৃষ্ট স্থান মহর্ষি বশিষ্ঠের এই আশ্রম। ব্রহ্মার মানসপুত্র, অরুন্ধতির পতি এবং ইক্ষ্বাকুকুলের পুরোহিত ঋষি বশিষ্ঠ তার আশ্রমে রাজা বিশ্বামিত্রের আগমনে অত্যন্ত উৎফুল্ল হলেন। তিনি যথাবিধি অভ্যর্থনা জানালেন রাজা বিশ্বামিত্রকে। পারস্পরিক কুশল প্রশ্নে অভিনন্দিত করলেন দুজন দুজনকে। এক পর্যায়ে মুনিশ্রেষ্ঠ বশিষ্ঠ সৈন্যদলসহ রাজা বিশ্বামিত্রকে অতিথিরূপে আপ্যায়নের ইচ্ছা প্রকাশ করলেন। বিশ্ব পরিক্রমা করে ক্ষুধা পিপাসায় পরিশ্রান্ত বিশ্বামিত্র রাজি হলেন ঋষি বশিষ্ঠের আশ্রমে আতিথেয়তা গ্রহণ করতে। তবে এখানে কোনো রাজকীয় আপ্যায়ন আশা করেননি তিনি। কিন্তু এ কি, কিছুক্ষণের মধ্যেই তাদের সামনে চলে এলো প্রচুর পরিমাণে উৎকৃষ্ট ও সুস্বাদু চর্বচস্য লেজ্জ খাদ্য সম্ভার, আর সেই সাথে বস্ত্র, অলঙ্কার, মালা, কুসুম, চন্দন, বিচিত্র পালঙ্ক আর বসার আসন দ্বারা ভূষিত হয়ে উঠল মহর্ষি বশিষ্ঠের অতিথিশালা। রাজা বিশ্বামিত্র ও তার অগণিত যোদ্ধা ও পার্ষদগণ পরম তৃপ্তি সহকারে ভোজন করে তৃপ্তির ঢেকুর তুললেন, আর সেই সাথে রাজকীয় বস্ত্র মালাচন্দনে ভূষিত হয়ে বিশ্রাম নিলেন অভিজাত খাটপালঙ্ক এবং আসনে। ক্ষুধা তৃষ্ণা ও ক্লান্তি দূর হতেই রাজা বিশ্বামিত্রের মনে তখন শুধু একটাই প্রশ্ন, একজন দরিদ্র বনবাসী ঋষি মুহূর্তের মধ্যেই যে আপ্যায়নের ব্যবস্থা করলেন তা কোনো রাজা মহারাজার পক্ষেও করা সম্ভব নয়। তাই তিনি মহর্ষি বশিষ্ঠের কাছে জানতে চাইলেন এর রহস্য কী। বশিষ্ঠ জানালেন, ইন্দ্রের কামধেনুর কন্যা শবলা বা নন্দিনী তার আশ্রমে দয়া করে অবস্থান করছেন। তার কাছে যা চাওয়া হয় তাই পাওয়া যায়। এই শবলার সাহায্যেই তিনি এই বিপুল সংখ্যক অতিথিকে যথাযথ সৎকারের ব্যবস্থা করেছেন। এমন কাম্যবস্তু দানকারী গাভীর কথা শুনে লোভে চোখ উজ্জ্বল হয়ে উঠল রাজা বিশ্বামিত্রের। কারণ এমন দুর্লভ রত্ন শুধুমাত্র রাজা মহারাজাদের অধিকারে থাকা উচিত। এ গাভী যে রাজার আয়ত্তে থাকবে তার ঐশ্বর্যের অভাব থাকবে না কখনো। একজন বনবাসী ঋষির এ দিয়ে কাজটা কি? রাজা বিশ্বামিত্রের অন্তরে জেগে ওঠা এই ক্ষত্রিয় সুলভ অধিকারের বাসনা থেকে কামধেনু শবলাকে বশিষ্ঠের কাছে চেয়ে বসলেন তিনি। বিনিময়ে তিনি বশিষ্ঠকে দান করবেন বিপুল ঐশ্বর্য, রাশি রাশি ধনরত্ন, স্বর্ণময় কণ্ঠহার, অলঙ্কারে ভূষিত 14,000 গজশ্রেষ্ঠ, উত্তম গুণযুক্ত 11,000 ঘোড়া এবং নানা রঙের অল্পবয়স্ক 1 কোটি গাভী। তবে বশিষ্ঠ কিছুতেই সম্মত হলেন না এ প্রস্তাবে। স্পষ্ট জানিয়ে দিলেন, শত সহস্র কেন, শত কোটি ধেনু বা ধনরাশির বিনিময়েও তিনি শবলাকে দেবেন না। এই শবলা তার প্রত্যাহিক দিনযাপনের নিত্যসঙ্গী। আশ্রমের যাগযজ্ঞ, জপহোম সবকিছুতেই শবলা যোগান দেয় প্রয়োজনীয় উপকরণ। আশ্রমের ভূতযজ্ঞে অন্যান্য প্রাণীদের উদ্দেশ্যে খাদ্যের ব্যবস্থাও করে সে। তাই তাকে কিছুতেই রাজার হাতে তুলে দিতে পারলেন না বশিষ্ঠ।
ফলে যা হওয়ার তাই হল। এতক্ষণের যত প্রীতিভাবনা, পারস্পরিক কুশল চিন্তা সবই যেন এক লহমায় হারিয়ে গেল। বিশ্বামিত্রের ক্ষত্রিয়সুলভ বাসনার উদগ্র বহিঃপ্রকাশে দ্বন্দ্ব আর বিদ্বেষের আবহ ঘনিয়ে এলো ক্রমশ। বিশ্বামিত্র জোর করে হরণ করে নিতে চাইলেন কামধেনুটিকে। যে গাভীর দেওয়া খাদ্য পানীয়ে কিছুক্ষণ আগেই উদরপূর্তি করেছেন তারা, তাকেই এখন নিষ্ঠুরভাবে টানতে টানতে নিয়ে চলল রাজভৃত্যের দল। সবালা শোকে দুঃখে কাতর হয়ে অসহায়ভাবে বশিষ্ঠের কাছে জানতে চাইল, কেন এভাবে রাজার সৈন্যরা তাকে নিয়ে চলেছে, কেনই বা তিনি রাজার এই কাজে বাধা দিচ্ছেন না। বশিষ্ঠ বললেন, ক্ষাত্রতেজে উন্মত্ত এই রাজা জোর করে তোমাকে হরণ করে নিয়ে যাচ্ছেন, কারণ তপস্যারত শান্তিপ্রিয় ব্রাহ্মণের চেয়ে শশাগরা পৃথিবীর অধিপতি ক্ষত্রিয় রাজার বাহুবল অনেক বেশি। এরপর সবলা বশিষ্ঠকে সবিনয়ে জানাল, বিশ্বামিত্র ক্ষত্রিয় বীর, মহা তেজস্বী ও মহাপরাক্রমশালী রাজা, তার ক্ষমতাও অনেক। কিন্তু হে ভগবান বশিষ্ঠ, আপনি ব্রহ্মতেজে বলিয়ান, সে তেজ যে কোনো ক্ষাত্রশক্তির চাইতে অনেক বেশি। আপনি দয়া করে এই দুর্বিনীত এবং বলশালী রাজার বল এবং দর্প বিনাশ করুন। সবলার এই কথায় স্বীয় তেজশক্তিতে উদ্দীপ্ত হয়ে উঠলেন বশিষ্ঠ। বিশ্বামিত্রকে দমন করার জন্য শত্রু সংহারক সৈন্যদল সৃষ্টির আদেশ দিলেন সবলাকে। মুহূর্তেই সবলার হাম্বারবে সৃষ্টি হল অগণিত সৈন্য। শান্ত সমাহিত তপোভূমি তখন পরিণত হল রণভূমিতে। সবলার সৃষ্ট সৈন্যদলের সাথে যুদ্ধে লিপ্ত হল মহারাজ বিশ্বামিত্রের সৈন্যদল। কিন্তু কি আশ্চর্য, সবলার সৃষ্ট সেই দৈব সৈন্যদের সামনে খড়কুটোর মতো উড়ে গেল বিশ্বামিত্রের সকল সৈন্য। সেই সাথে রাজার শতপুত্র নিহত হলেন সেই যুদ্ধে। বাকি রইলেন শুধুমাত্র রাজা বিশ্বামিত্র। তবে এবার তিনি যেন ভগ্নদন্ত সর্প, রাহুগ্রস্ত সূর্য। তার সমস্ত শক্তি, দম্ভ, অহমিকা চূর্ণ ও ভস্মীভূত হয়েছে। শতপুত্র, সৈন্য সবকিছু হারিয়ে হীনবল রাজা এবার উপলব্ধি করলেন ব্রহ্মশক্তি ও ক্ষাত্রশক্তির পার্থক্য। তাই রাজ্যভার ত্যাগ করে এবং ক্ষত্রিয়ের রাজবেশ ছেড়ে এবার তিনি চললেন হিমালয়ের কোলে নির্জন অরণ্য দেশে। দেবাদিদেব মহাদেবের কঠোর তপস্যায় মগ্ন হলেন সেখানে। কিছুকাল পরে মহাদেব বিশ্বামিত্রের তপস্যায় সন্তুষ্ট হয়ে বর প্রদানে উপস্থিত হলেন। এ সময় বিশ্বামিত্র মহাদেবের নিকট থেকে মন্ত্রসহ সাঙ্গপাঙ্গ ধনুর্বেদ সম্পূর্ণরূপে আয়ত্ত করে নেন। কিন্তু রাজা বিশ্বামিত্র রাজসুখ ও রাজবেশ ত্যাগ করলেও তখনও তিনি ক্ষত্রিয় বলের মোহ ত্যাগ করতে পারেননি। আর তাই মহাদেবের কাছ থেকে বরপ্রাপ্তির পরক্ষণেই তিনি আবারও মহর্ষি বশিষ্ঠের তপোবনে আক্রমণ করে বশিষ্ঠের উপরে শরবর্ষণ করতে শুরু করলেন। কিন্তু এবারও বশিষ্ঠের ব্রহ্মদণ্ডের সামনে তার সকল অস্ত্র পরাভূত হল।
রাগে অপমানে বিশ্বামিত্র এবার অপেক্ষা করতে লাগলেন প্রতিশোধ নেওয়ার সঠিক সময়ের জন্য। এ সময় তিনি খেয়াল করলেন মহর্ষি বশিষ্ঠ সরস্বতী নদীর তীরে বসে তপস্যায় মগ্ন থাকেন। তাই এবার তিনি সরস্বতী নদীকে আদেশ করলেন বশিষ্ঠকে একাকী তার কাছে নিয়ে আসার জন্য। বিশ্বামিত্রের ক্রোধ ও হুঙ্কারে ভীত হয়ে সরস্বতী নদী তার আদেশ পালনের জন্য নদীর যে পাড়ে বসে বশিষ্ঠ তপস্যা করছিলেন সেই পাড় ভেঙে বশিষ্ঠকে ভাসিয়ে নিয়ে গেলেন বিশ্বামিত্রের কাছে। কিন্তু বশিষ্ঠকে দেখা মাত্রই যখনই বিশ্বামিত্র তাকে হত্যা করতে উদ্যত হল, তখন সরস্বতী আবারও তাকে ভাসিয়ে নিয়ে তার তপস্থানে দিয়ে গেলেন। সরস্বতী নদী ভেবেছিলেন এভাবে তিনি বিশ্বামিত্রের আদেশও পালন করবেন, আবার মহর্ষি বশিষ্ঠেরও কোনো ক্ষতি হতে দেবেন না। কিন্তু বিশ্বামিত্র সরস্বতী নদীর এই চালাকি বুঝতে পারেন এবং অভিশাপের মাধ্যমে সরস্বতী নদীকে জলের পরিবর্তে রক্ত দ্বারা পূর্ণ করে দেন। পরবর্তীতে বশিষ্ঠের মাধ্যমে দেবাদিদেব মহাদেব আবারও সরস্বতী নদীতে সুমিষ্ট নির্মল জলের প্রবাহ পুনঃস্থাপন করেন। এর কিছুকাল পরে বশিষ্ঠের জ্যেষ্ঠপুত্র শক্তি এবং রাজা কল্মাষপাদ এক বিবাদে জড়িয়ে পড়েন। বিবাদের এক পর্যায়ে শক্তি কল্মাষপাদ রাজাকে রাক্ষস হয়ে যাওয়ার অভিশাপ দেন। বিশ্বামিত্র শক্তি এবং রাজা কল্মাষপাদের দ্বন্দ্বের ফলে প্রতিশোধ নেওয়ার এক নতুন উপায় খুঁজে পেলেন। তিনি তৎক্ষণাৎ কিঙ্কর নামক এক রাক্ষসকে রাজা কল্মাষপাদের শরীরে প্রবেশ করিয়ে দেন। এর ফলে রাজা কল্মাষপাদ রাক্ষস গুণ প্রাপ্ত হয়ে শক্তিসহ বশিষ্ঠের শতপুত্রকে ভক্ষণ করেন। এ খবর শুনে কাতর হলেন বশিষ্ঠ। তিনি যোগবলে জানতে পারলেন বিশ্বামিত্রই এই অঘটন ঘটানোর মূল নায়ক। তবে তিনি চাইলেই তার ব্রহ্মবল দিয়ে তিনি তাকে শাস্তি দিতে পারতেন, কিন্তু তিনি তা না করে এবার দেহত্যাগ করার ইচ্ছা পোষণ করলেন, কারণ শতপুত্র নাশের পর সংসারে আর তার কোনো আসক্তি নেই। এমন সময় তিনি তার পিছন থেকে সুমধুর স্বরে বেদপাঠ শুনতে পেলেন। পিছনে ফিরে তিনি দেখলেন শক্তির স্ত্রী তথা তার পুত্রবধূ অদৃশ্যন্তীকে। অদৃশ্যন্তী বললেন, হে ভগবান, আপনি যার বেদপাঠ শুনে পিছনে তাকিয়েছেন সে আমি নই, আমার গর্ভস্থ আপনার পৌত্রই বেদপাঠ করছে। নিজের বংশধরের কথা শুনে দেহত্যাগের ইচ্ছা ত্যাগ করলেন বশিষ্ঠ। বললেন, মাগো, আমি ভেবেছিলাম আমার সমস্ত দায়িত্ব কর্তব্য শেষ হয়েছে, কিন্তু না, আমার বংশধরকে জ্ঞান প্রদান ও সঠিক পথের দিশা দেখানোও আমার কর্তব্য। ঠিক সেই সময় মহর্ষি বশিষ্ঠ ও তার পুত্রবধূকে লক্ষ্য করে ছুটে এলেন রাক্ষস কল্মাষপাদ। তখন বশিষ্ঠ নিজে হাতে তার মাথায় জল ছিটিয়ে দিয়ে পুনরায় তাকে মানুষরূপে ফিরিয়ে আনলেন। সেই সাথে তার শতপুত্রের হত্যাকারী কল্মাষপাদকেও ক্ষমা করে দিলেন। পরবর্তীতে অদৃশ্যন্তীর গর্ভ থেকে জন্ম নিয়েছিলেন মহামুনি পরাশর।
পরাশরও যখন তার পিতৃহত্যার প্রতিশোধ নেওয়ার জন্য তৎপর হলেন, তখনও মহর্ষি বশিষ্ঠ তাকে বিশ্বামিত্রকে ক্ষমা করে দেওয়ার শিক্ষা দেন, কারণ ক্ষমা ব্রাহ্মণের সবচেয়ে বড় অস্ত্র। একদা ইক্ষ্বাকুবংশীয় রাজা ত্রিশঙ্কু চেয়েছিলেন সশরীরে স্বর্গে যেতে। তাই তিনি তার কুলপুরোহিত বশিষ্ঠের কাছে এই ইচ্ছা ব্যক্ত করলেন। কিন্তু মহর্ষি বশিষ্ঠ কিছুতেই রাজার এই প্রস্তাবে রাজি হলেন না। এমনকি বশিষ্ঠের পুত্ররাও রাজার এই ইচ্ছার জন্য নিন্দা জ্ঞাপন করেন। গুরু ও গুরুপুত্রদের দ্বারা অপমানিত ও তিরস্কৃত হয়ে রাজা ত্রিশঙ্কু চললেন বশিষ্ঠের প্রধান প্রতিদ্বন্দ্বী বিশ্বামিত্রের কাছে। বিশ্বামিত্রও তার প্রতিদ্বন্দ্বীর এই অপারগতার সুযোগ লুফে নিলেন। তার পৌরোহিত্যে শুরু হল সশরীরে স্বর্গে যাওয়ার যজ্ঞ। কিন্তু গুরুর অবাধ্য হওয়ায় এবং গুরু কর্তৃক অভিশপ্ত হওয়ার কারণে স্বর্গদ্বার থেকে ফিরে আসতে হল রাজা ত্রিশঙ্কুকে। এভাবে প্রত্যক্ষ বা পরোক্ষভাবে যখন বারবার বশিষ্ঠের দ্বারা বিশ্বামিত্র পরাজিত ও অপমানিত হচ্ছিলেন, তখন তিনি চলে গেলেন পশ্চিম প্রান্তে পুষ্কর তীর্থে। সেখানে দীর্ঘকাল তপস্যার পর একদিন দেখা পেলেন প্রজাপতি ব্রহ্মার। ব্রহ্মা বললেন, হে বিশ্বামিত্র, এবার তুমি ঋষি হয়েছ। কিন্তু তাতেও সন্তুষ্ট হলেন না বিশ্বামিত্র। তিনি চালিয়ে গেলেন তার কঠোর তপস্যা। কিন্তু এবার তার তপস্যায় বাধা হয়ে এলেন স্বর্গের অপ্সরা মেনকা। একদিন এই পুষ্কর তীর্থে স্নানরতা মেনকার রূপের সম্মোহনী শক্তির কাছে পরাস্ত হলেন বিশ্বামিত্র। প্রায় 10 বছর যাবৎ তিনি মেনকাকে নিয়ে আশ্রম বাস করলেন। তার ঔরসে মেনকার গর্ভে জন্ম হল শকুন্তলা নামক এক কন্যার। এরপর হঠাৎ যেন চেতনা ফিরে এলো বিশ্বামিত্রের। তপস্যায় ব্রতী হওয়ার পরিবর্তে মেনকার সাথে কৃতকর্মের অনুশোচনায় দগ্ধ হলেন নিজেই। এরপর আবারও স্থান পরিত্যাগ করে চলে গেলেন উত্তর প্রান্তে। কৌশিকী নদীর তীরে বসলেন তপস্যায়। দীর্ঘকাল পরে আবারও এলেন ব্রহ্মা। বললেন, বিশ্বামিত্র, আমি তোমার তপস্যায় সন্তুষ্ট হয়েছি, এবার তুমি মহর্ষি হয়ে উঠেছ। কিন্তু ব্রহ্মার এই বাক্য এবারও সন্তুষ্ট করতে পারল না বিশ্বামিত্রকে, কারণ তার লক্ষ্য ব্রহ্মর্ষি হয়ে ওঠা। কিন্তু সে লক্ষ্যে পৌঁছতে হলে হতে হবে জিতকাম, ইন্দ্রিয়জয়ী। সে অবস্থায় এখনও উত্তীর্ণ হননি তিনি। তাই তিনি আবারও ডুবে গেলেন গভীর সাধনায়। তার সাধনার্থে যে প্রকম্পিত হল দেবলোক। ইন্দ্র ভাবলেন তার সিংহাসন দখলের পরিকল্পনায় হয়তো মহর্ষি বিশ্বামিত্রের এই কঠিন সাধনা। তাই তিনি তার ধ্যানভঙ্গ করার জন্য অলোক সামান্য রূপসী অপ্সরা রম্ভাকে পাঠালেন বিশ্বামিত্রের সামনে। অপ্সরা রম্ভার অনিন্দিত সেই রূপের লীলাচঞ্চল আরতিতে বাধাগ্রস্ত হল বিশ্বামিত্রের সাধনা। কিন্তু এবার তার সন্দেহ হল এ নিশ্চয়ই ইন্দ্রের কাজ। তাই তিনি ক্রুদ্ধ হয়ে অভিশাপ দিয়ে পাথরের মূর্তিতে পরিণত করলেন রম্ভাকে।
কিন্তু রম্ভার প্রতি অভিশাপ আবারও নষ্ট করে দিল বিশ্বামিত্রের তপফল। বিশ্বামিত্র বুঝতে পারলেন এখনও তিনি ইন্দ্রজয়ী হতে পারেননি। তাই তিনি নিজের ক্রোধের কারণে অনুতপ্ত হলেন আপন মনে। মনে মনে স্থির করলেন আর কখনো ক্রুদ্ধ হবেন না, অভিশাপও দেবেন না কাউকে। কঠোর প্রতিজ্ঞা করলেন ব্রাহ্মণত্ব যতদিন না তিনি অর্জন করছেন ততদিন তিনি রুদ্ধ নিঃশ্বাসে একাসনে বসে মগ্ন থাকবেন সাধনায়। এরপর বজ্র নামক স্থানে অচল অটল পর্বতের মতো স্থির সাধক মগ্ন হয়ে রইলেন সাধনায়। কেটে গেল শত সহস্র বছর। দেবতারা এবার বুঝলেন ঋষির প্রশান্ত চিত্তে আর নেই কামক্রোধের তাড়না। ষড়রিপু জয় করে তিনি এখন জিতেন্দ্রীয় মহাপুরুষ। বহু প্রলোভনের পরীক্ষায় আজ উত্তীর্ণ তিনি। অবশেষে সমস্ত দেবতাদের সঙ্গে নিয়ে আবারও তাকে দর্শন দিলেন ব্রহ্মা। এবার তিনি ঋষি বিশ্বামিত্রকে বরণ করে নিলেন ব্রাহ্মণত্বে। ধন্য হলেন বিশ্বামিত্র। দীর্ঘ সাধন পথের উত্থান পতন অতিক্রম করে আজ তিনি হলেন ব্রহ্মশক্তির অধিকারী। এতদিনে কেটে গেছে তার দম্ভের, ক্রোধের, কামনার অন্ধকার। ব্রহ্মবিদ্যার আলোয় আলোকিত আজ তার সমগ্র হৃদয়। ব্রহ্মার কাছে তিনি প্রার্থনা করলেন সমগ্র বেদবিদ্যা তার আয়ত্তে আসুক, বশিষ্ঠও তাকে ক্ষমা করে ব্রাহ্মণ বলে স্বীকার করুক। ঋষি বশিষ্ঠ বরাবরই ক্ষমাশীল মহাপুরুষ। তিনি বিশ্বামিত্রের ব্রাহ্মণত্ব স্বীকার করে বুকে জড়িয়ে ধরলেন বিশ্বামিত্রকে। শত্রুতার ইতিহাস ভুলে মৈত্রীর বন্ধনে আবদ্ধ হলেন এই দুই ব্রহ্মর্ষি। সৃষ্টি হল এক নতুন ইতিহাস।
কেমন লাগলো আমাদের আজকের আয়োজন? ভালো লাগলে লাইক করুন, কমেন্ট করুন, শেয়ার করুন এবং অবশ্যই এই চ্যানেলটি সাবস্ক্রাইব করুন।